আসসালামু আলাইকুম। যারা তেলের পিঠা তৈরি করতে ভয় পান, আজকের রেসিপিটা তাদের জন্য। কোনো ভয় নেই, খুব সহজে তৈরি করব তেলের পিঠা। নতুনরাও খুব সহজভাবেই তেলের পিঠাটা তৈরি করে নিতে পারবেন। A to Z tips সহ রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ আতপ চাউল এবং হাফ কাপ পোলার চাউল। আপনি চাইলে শুধু আতপ চাল দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে পোলার চাউলটা দিলে পিঠাটা খেতে বেশি ভালো লাগে। চাউলটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 1 ঘন্টার জন্য। আতপ চাল ভিজতে বেশি সময় লাগে না, তাই 1 ঘন্টা রেখে দিলেই হয়ে যাবে। ফিরে এলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টার মধ্যেই চাউলটা খুব ভালোভাবে ভিজে গেছে। এখন পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিব, যেন পানির সঠিক পরিমাপটা আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। পানি খুব ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর এখানে ব্লেন্ডারে নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ অথবা স্বাদ মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটাই একদম কুসুম গরম, এর বেশি গরম দেয়া যাবে না ব্লেন্ডারে। আবার ঠান্ডা পানি দিলেও পিঠা কিন্তু শক্ত হয়ে যাবে। চাউলটা ভালোভাবে ব্লেন্ড হয়েছে কিনা তা বোঝার জন্য এভাবে একটা চামচ দিয়ে উঠিয়ে নেবেন এবং পিছনে দেখবেন কোনো রকম দানাদার আছে কিনা। যদি দেখেন এমন একদম মসৃণ, তাহলে বুঝবেন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব মেজারমেন্ট কাপ দিয়ে মেপেই 1 কাপ পরিমাণ ময়দা। এখানে ময়দা অথবা আটা যে কোনোটাই নেওয়া যেতে পারে। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুড়। আপনি মিষ্টি যতটুকু খাবেন ততটুকু দিলেই হবে, তবে আমি যে পরিমাণে দিয়েছিলাম মিষ্টি একদম পারফেক্ট ছিল। এখন এখানে দিয়ে দিব কুসুম গরম পানি। আমি 1/3 কাপের 1 কাপ নিয়েছি। এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ পানি রেখে দিব, সবটুকু পানি দিব না। এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আচ্ছা, এখন আসি পিঠারগুলা পারফেক্ট হলো কি না, ঘন হলো নাকি পাতলা হলো সেটা এখানেও দেখে নিতে পারেন, আবার ভাজার সময়ও দেখে নেওয়া যাবে। সেটা আমি পরবর্তীতে ধাপে ধাপে বলে দিচ্ছি। পিঠার গোলাটার ঘনত্ব একটু দেখে বুঝে নেবেন। পিঠার গোলা যদি বেশি ঘন হয়ে যায় তাহলে পিঠা কিন্তু মাটির দলার মতো হবে, আবার যদি পাতলা হয় তাহলে কিন্তু তেলে দেওয়ার পর পিঠা জড়ো হয়ে আসবে। এবং আরও কি কি কারণে এই দুইটি সমস্যা হতে পারে তাও আমি পরবর্তীতে বলে দিচ্ছি। পিঠার গোলার ঘনত্বটা এভাবেও চেক করে নিতে পারেন। এখন আসি পিঠার গোলাটা পারফেক্টভাবে ব্লেন্ড করে নেওয়া হয়েছে কিনা। ব্লেন্ড করে নেওয়া হয়েছে কিনা তা বোঝার জন্য একটু হাতে নিয়ে এভাবে করে দেখবেন এবং লক্ষ্য রাখবেন হাতের সাথে যেন কোনো রকম দানাদার না বাজে এবং গোলাটা পিচ্ছিল হয়। এখন চলে যাব পিঠা ভাজার জন্য। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর অবশ্যই তেলের পরিমাণটা বেশি রাখতে হবে। তেলের পরিমাণ কম হলে পিঠা ফুলতে চাইবে না। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে পিঠার গোলাটা দিয়ে দিব এবং চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নিব।
সবার চুলার তাপমাত্রা তো একরকম হয় না, তাই চুলার তাপমাত্রাটা বুঝবেন কিভাবে এবং পিঠার গোলাটা ঠিকঠাক আছে কিনা সেটা বুঝবেন কিভাবে। যদি দেখেন তেলে দেওয়ার পর পিঠাটা জড়ো হয়ে আসছে, তাহলে বুঝবেন তেলের তাপমাত্রা বেশি আছে, অথবা পিঠার গোলাটা পাতলা হয়েছে, তখন সামান্য পরিমাণ ময়দা দিয়ে পিঠার গোলাটা আরেকটু ফেটিয়ে নেবেন। আবার যদি দেখেন যে তেলে দেওয়ার পর পিঠাটা ফুলছে না, মাটির দলার মতো হচ্ছে, ভিতরে কাঁচা থাকছে, তাহলে বুঝবেন তেলের তাপমাত্রা কম আছে অথবা পিঠার গোলাটা ঘন হয়েছে। যদি ঘন হওয়ার কারণে হয় তাহলে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ফেটিয়ে নেবেন এবং চুলার তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিবেন। এভাবেই গোলার ঘনত্বটা বুঝে নিয়ে চুলার আগুনটাকে নিয়ন্ত্রণ করে পিঠাগুলোকে ভেজে নিতে হয়। তবে আজকের রেসিপি হুবহু ফলো করলে, সঠিক পরিমাপগুলো অনুসরণ করলে তাহলে আর গোলা তৈরিতে কোনো রকম সমস্যা হবে না, একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন চুলার আগুনটাকে একটু নিয়ন্ত্রণ করলেই। এভাবেই আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফুলকো এবং জালিদার হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।